উনিশশো ছেচল্লিশ সালের দশ থেকে বিশ অক্টোবর তৎকালীন noakhali জেলার রামগঞ্জে সংঘটিত হয় সাম্প্রদায়িক দাঙ্গা। সেই দাঙ্গা থামাতে এবং অহিংসা ও মানবতার বাণী মানুষের মাঝে ছড়িয়ে দিতে উনিশশো ছেচল্লিশ সালের সাত নভেম্বর চাঁদপুর হয়ে রেলযোগে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী রেল স্টেশনে অবতরণ করেন মহাত্মা গান্ধী। গান্ধীজি দুই মাস এই অঞ্চলে অবস্থান করেন। দাঙ্গাপীড়িত ছয়চল্লিশটি গ্রামে বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে দেখেন মানুষের দুর্দশা। এই সফরকালে তিনি দুই দিন অবস্থান করেন ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়িতে। মূলত এই বাড়িটি noakhali জেলার প্রথম ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ তার মাতামহের কাছ থেকে প্রাপ্ত হন উত্তরাধিকার সূত্রে। গান্ধীজির সফরকালে ঘোষবাবু তার সমস্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তি তার পিতা অম্বিকাচরণ ঘোষ এবং মাতা কালীগঙ্গা চৌধুরী রানীর নাম অনুসারে একটি ট্রাস্ট গঠনের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজসেবামূলক কাজ করার জন্য মহাত্মা গান্ধীকে দান করেন। উনিশশো পঁচাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অম্বিকা কালীগঙ্গা ট্রাস্ট ভেঙে gandhi ashram trust সৃষ্টি করেন। গান্ধী আশ্রম ট্রাস্টে মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত এবং ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র নিয়ে গান্ধী আশ্রমের মূল ভবনে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে। এই জাদুঘর স্থাপনের ভিতর দিয়ে একদিকে যেমন বাংলাদেশে মহাত্মা গান্ধীর অবস্থানের স্মৃতি ধরে রাখা হয়েছে, অপরদিকে তার অহিংসা ও মানবপ্রেমের বাণী প্রচার ও দুস্থ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। এই আশ্রমের কর্মপরিধি বৃদ্ধি পাওয়ায় আশ্রমের দক্ষিণ দিকে নতুন একটি অফিস নির্মাণ করা হয়েছে। আশ্রমের পশ্চিম দিকে রয়েছে গান্ধী স্মৃতি ইনস্টিটিউট এবং গান্ধী স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাজধানী ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত গান্ধী স্মৃতি বিজড়িত এই আশ্রমটি খোলা থাকে সপ্তাহে ছয় দিন। সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। এই আশ্রমের স্মৃতি জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। মহাত্মা গান্ধী আর অখণ্ড ভারতের ইতিহাসের স্মৃতি বিজড়িত গান্ধী স্মৃতি জাদুঘরে স্বল্প খরচে সময় করে ঘুরে আসতে পারেন আপনিও।